Why this collaborative, how this collaborative, যা খুশি বলুন। না, 16 কলা আর 16 মন্ডা দেবো না, শুধু 16টা কলা দিই, মন্ডা দেবো না। চাকরি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, টাকা পয়সা চাই, গার্লফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই, ওয়াইফ চাই, হাজব্যান্ড চাই, সুখ চাই, শান্তি চাই, আনন্দ চাই, স্বাচ্ছন্দ্য চাই। আপনার মানসিক তাদের ব্যবসা, আপনার মানত তাদের বিজনেস। পরিশ্রম, বাবা পরিশ্রম কে করবে? না না না, পরিশ্রম না। পরিশ্রম ছাড়া যদি কোনো শর্টকাট আছে তো বলে দাও। মহাপাপ করে ফেলেছি, বিশাল বড় পাপ হয়ে গেছে, এই পাপের শাস্তি। শুধু নিজেকে শক্তিশালী করলে চলবে না, সামনের প্রতিপক্ষ কতটা শক্তিশালী সেটাও জানতে হবে।
আপনি আজকে একটা খুব সুন্দর আমার চোখ খুলে দিয়েছেন। আমরা যেটাকে pray ভাবতাম, অ্যাকচুয়ালি wish, আমার বাবা ভালো থাকবে, আমার ভগবান প্লিজ আমার মাকে সুস্থ রেখো, এটা তো আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছাটা তাকে জানানো pray নয়। প্রেটা তো আবার আপনার থেকে পুরো নতুনভাবে শিখলাম, pray কি করা, প্রার্থনা কি করা।
কিছুদিন আগে আমাকে কেউ একজন প্রশ্ন করেছিলেন অন্য কোনো বিষয় নিয়ে, তো ওনাকে বোঝাতে গিয়ে আমাকে বেসিক্যালি এই জিনিসটা বলতে হয়েছিল যে আসলে প্রার্থনা জিনিসটা কি, তার আসল অর্থ কি। আমি এই বিষয় নিয়ে কোনোদিন কোনো ভিডিও বানাবো বলে মনেও করিনি, আমার প্রয়োজনও মনে হয়নি, কারণ আমি জানতাম জিনিসটা জানে হয়তো অনেকেই, হয়তো দু একজন আছেন যারা জানেন না, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমার কাছে এরকম ধরনের প্রশ্ন আসবে, এই pray নিয়ে, মানত নিয়ে, মানসিক নিয়ে, রাইট? এইখানে আপনি দেখতেই পারেন, পজ করে প্রশ্নটা পড়ে নিতেই পারেন, ওখানে কি ডাউটস লেখা রয়েছে আপনারা দেখে নিতেই পারেন। এখানে বেসিক্যালি ওই যে চাকরির জন্যে মানত, কিছু পাওয়ার জন্যে মানত, এবং সেটা যখন পেলাম না তখন আমি ডিপ্রেশনে চলে গেলাম, এই সমস্ত কিছু বেসিক্যালি। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদেরকে স্পষ্ট করে বুঝতে হবে যে প্রার্থনা কি আর কর্মফল কি। এবার এই প্রার্থনাকেই যদি আমরা একটু হাই লেভেলে নিয়ে চলে যাই, তাহলে সেটা কিন্তু ওই মানত, মানসিক এই সমস্ত জায়গায় চলে যাচ্ছে, রাইট? তো আমাদেরকে স্পষ্ট করে বুঝতে হবে এইটাই যে ভগবানের সামনে গিয়ে কিছু চাওয়া সেটা প্রার্থনা নয়, কিন্তু সেটাকে চাওয়া বলে। কোনো কিছু চাওয়া, তো কোনো কিছু চাওয়া নিজের জন্য এটা কখনো প্রার্থনা হতে পারে না। হ্যাঁ, এটা হতে পারে যে জগতের মঙ্গলের জন্য আমি কিছু চাইছি, সেটা প্রার্থনা হতে পারে, এবং সেই প্রার্থনার মধ্যে কোনো রকম কোনো স্বার্থ থাকবে না, তাহলে সেটা হচ্ছে প্রার্থনা। কিন্তু সেই চাওয়ার মধ্যে যদি নিজের স্বার্থ লুকিয়ে থাকে, তাহলে সেটা কিভাবে প্রার্থনা হচ্ছে? এই কিছুদিন আগে শিবরাত্রি গেল, দু একদিন আগেকার ঘটনা। এছাড়াও আমাদের তো বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আমরা তো হামেশাই দেখতে পাই যেখানে সেখানে মন্দিরে, মসজিদে, বিভিন্ন জায়গাতে, যেখানে সেখানে গির্জা ঘরে হাত জোড় করে বা হাত এমনি করে হাত ফেলিয়ে আমরা ভগবানের কাছে বা আল্লাহর কাছে বা ঈশ্বরের কাছে বা গডের কাছে কিছু না কিছু চাই। এটা কি সত্যিই প্রার্থনা?
আমার কাছে এই ক্যালকুলেশনটা কিছুতে ক্লিয়ার হচ্ছে না, আপনারা যদি কেউ পারেন আমাকে ক্যালকুলেশনটা ক্লিয়ার করে দিন। আমি যার কাছে চাইছি, ধরুন আমি কিছু একটা চাইছি, যেমন এখানে যে প্রশ্নটা ছিল আমি দেখালাম যে চাকরি পাওয়ার ইচ্ছা ধরুন, বা বাড়ি, গাড়ি, টাকা পয়সা, whatever it is, right? তো আমি যার কাছে চাইছি তাহলে সে সর্বশক্তিমান, সে সমস্ত কিছু করতে পারে, ওকে। তো আমি তার কাছে কি চাইলাম, ধরুন বাড়ি, গাড়ি, টাকা পয়সা কিছু একটা চাইলাম। এবার তার পরিবর্তে আমি তাকে কিছু একটা দিচ্ছি, যেটাকে মানত বলি আমরা বেসিক্যালি। কি দিচ্ছি? কিছু একটা দিচ্ছি, মন্ডা হতে পারে, মিষ্টি হতে পারে, মিঠাই হতে পারে, পাঁঠা বলি হতে পারে। আমি তো বুঝতে পারি না এখন ওই পাঁঠাটা কি দোষ করলো, বা ওই পশুটা বা ওই প্রাণীটা কি দোষ করলো, তার কেন প্রাণহানি হচ্ছে। যাই হোক, তো আমরা সেটা তাকে অর্পণ করলাম এবং তার পরিবর্তে সে আমাকে কিছু দিল, মানে যেটা আমি চাইছিলাম, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, what ever ইট। আমার ক্যালকুলেশনটা এখানেই আমি কিছুতেই বুঝতে পারছি না, আমার ক্যালকুলেশনটা কিছুতে ফিট হচ্ছে না, যে যার কাছে আমি চাইছি সে যদি সর্বশক্তিমান হয় তাহলে সে কি ওই লাড্ডু, মন্ডা, মিঠাই, মাংস এইগুলো সে অ্যারেঞ্জ করতে পারে না? তার কি ক্ষমতা নেই সেগুলো অ্যারেঞ্জ করার? আর যদি তার এই ক্ষমতাটা না থাকে ওইগুলো অ্যারেঞ্জ করার, তাহলে তার মধ্যে এত বড় ক্ষমতা কোথায় থেকে চলে এলো যে আমাকে বাড়ি দিয়ে দেবে, গাড়ি দিয়ে দেবে, টাকা পয়সা দিয়ে দেবে, চাকরি দিয়ে দেবে? How this collabority, why this collabority, how this collabority, যা খুশি বলুন। তো আমার এই ক্যালকুলেশনটা মাথায় ঢুকলো না। কোন ভগবানের কাছে চাইছি আমরা? যে ভগবান আমাদেরকে বানিয়েছে, নাকি যে ভগবানকে আমরা বানিয়েছি? কারণ যে ভগবানকে আমরা বানিয়েছি তার কাছে যদি চাই, সে কি সত্যি কিছু দিতে পারবে? কারণ তাকে তো আমরা বানিয়েছি, তাহলে তো সে তো আমার থেকেও বা আমাদের থেকেও লেস পাওয়ারফুল। তাহলে কোথায় যেতে হবে? যে আমাদেরকে বানিয়েছে। আর তার কাছে প্রার্থনা করতে গেলে কি করতে হবে? নিঃস্বার্থ হতে হবে। এখানে ভগবদ গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছে, অর্জুন যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছে যে তাহলে তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে, কিভাবে তোমার আরাধনা করব বলো কৃষ্ণ। তো কৃষ্ণ কি বলছে? আমার কিচ্ছু চাই না, আমার যেটা চাই সেটা হচ্ছে মানুষের অহংবোধ, মানুষের অহংকার। আমি শুধু মানুষের অহংকার চাই, আর কিচ্ছু না। এবার এই অহংকার তো দেখতে পাওয়া সম্ভব নয়, এরকম তো সম্ভব নয় যে আমি একটা থালার মধ্যে আমার অহংকারটা রাখলাম, নিয়ে ভগবানকে অর্পণ করলাম যে ভগবানের নাও আমার অহংকার এই থালার মধ্যে রয়েছে, সেটা তো সম্ভব নয়। তো তার প্রতীক স্বরূপ শ্রীকৃষ্ণ কি বলছে? তার প্রতীক স্বরূপ মানুষ আমাকে এক বিন্দু জল বা একটা চালের কণা বা একটা ফুল বা একটা গাছের পাতা অর্পণ করতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, রাইট? এইটা হচ্ছে প্রার্থনা, যেখানে প্রার্থনার মধ্যে আমি আর আমাকে অবশিষ্ট রাখলাম না, আমি সম্পূর্ণভাবে তাকে সঁপে দিলাম।
রাইট? এইটা হচ্ছে প্রার্থনা। যখন শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইতে গেল অর্জুন এবং দুর্যোধন দুজনেই যুদ্ধের আগে, mahabharat এর যুদ্ধের আগে, তো তখন ওখানে কি হয়েছিল? ওখানে সবার আগে কে পৌঁছেছিল? দুর্যোধন পৌঁছেছিল। এবং দুর্যোধন গিয়ে দেখলো শ্রীকৃষ্ণ ঘুমাচ্ছে, রাইট? তো শ্রীকৃষ্ণ পায়ের কাছে সে বসবে না, আমি দুর্যোধন, আমি কারো পায়ের কাছে কি করে বসতে পারি? সে শ্রীকৃষ্ণ মাথার কাছে গিয়ে বসলো। এবং তার কিছুক্ষণ পর অর্জুন এলো ওই একই সাহায্য চাইতে যুদ্ধের জন্য। এবং অর্জুন গিয়ে শ্রীকৃষ্ণ পায়ের কাছে বসে পড়লো। কিছুক্ষণ পর শ্রীকৃষ্ণ চোখ খুললো, ঘুম ভাঙলো এবং চোখ খুলে দেখছে শ্রীকৃষ্ণ তার পায়ের কাছে অর্জুন বসে রয়েছে। সবার আগে অর্জুনকে দেখতে পেয়েছে, কারণ চোখ খুলে সবার আগে চোখ দৃষ্টি পায়ের দিকে যাবে, মাথার দিকে তো যাবে না। তো বলে, আরে অর্জুন তুমি কখন এসছো, বলো কি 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 আমি তোমাকে হেল্প করতে পারি, কি দরকার তোমার? তো অর্জুন বলছে, ভগবান আমি তো জানো যুদ্ধ তো শুরু হতেই চলেছে, তো আমি তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। তখন মাথায় গড়ায় বসে থাকা দুর্যোধন কি বলছে, আমি আগে এসছি, আমি আগে এসছি, আমি আগে এসছি, তাহলে আমি আগে বলবো। তখন শ্রীকৃষ্ণ কি বলছে, আরে দুর্যোধন তুমিও, আমি তো তোমাকে দেখতেই পাইনি। তো ওখানে প্রথমে শ্রীকৃষ্ণ কাকে সুযোগ দিল? অর্জুনকে। কারণ অর্জুন নিজেকে সমর্পণ করে দিয়েছিল শ্রীকৃষ্ণের পায়ের কাছে, নিজের অহংবোধকে শেষ করে একদম। কিন্তু দুর্যোধন কিন্তু নিজের অহংবোধকে শেষ করতে পারেনি, তাই সে মাথার গোড়ায় বসেছিল। তো যেহেতু অর্জুন নিজের অহংবোধকে শেষ করে দিয়েছিল, সেই জন্য অর্জুন আগে সুযোগ পেল। এবং অর্জুন কি বলল? যে আমি তোমার কাছে সাহায্য চাই যুদ্ধের জন্য। শ্রীকৃষ্ণ কি বলল? আমি তো যুদ্ধ করব না, তবে দুটো জিনিস আমি তোমাকে দিতে পারি। এক, তুমি আমার গাইডেন্স নিতে পারো, আমি তোমার সারথি হয়ে যেতে পারি, তোমার রথে আমি বসে থাকবো, তোমার রথ চালাবো এবং আমি তোমাকে গাইডেন্স দেবো। আর এক, তুমি আমার এই নারায়ণী সেনা নিয়ে যেতে পারো, চতুরঙ্গিনী নারায়ণী সেনা, যেটা তখনকার দিনে সব থেকে বেশি পাওয়ারফুল সেনা ছিল। তো অর্জুন কি বলছে? বলছে আমি তোমার সেনা নিয়ে কি করব, যেখানে তুমি আছো সেইখানে তোমার সেনা নিয়ে কি দরকার, আমি তোমার গাইডেন্স চাই, তুমি আমাকে গাইড করো, যা করার আমি করব, শুধু তুমি আমাকে রাস্তা দেখিয়ে দাও, চলবো তো আমি। তখন ওখানে মাথায় গোড়ায় বসে থাকা দুর্যোধন মুচকে মুচকে হাসছে। তো শ্রীকৃষ্ণ আবার অর্জুনকে বলল যে ভালো করে ভেবে দেখো, আমি কিন্তু কোনো অস্ত্র ধরবো না, আমার গাইডেন্স কিন্তু শুধুমাত্র, অস্ত্র কিন্তু আমি কোনো রকম ধরবো না, গাইডেন্স নিয়ে তুমি হ্যাপি তো? অর্জুন কি বলছে? আমার তোমার উপর পূর্ণ বিশ্বাস রয়েছে, আমি নিজের অহম সমেত নিজেকে তোমার কাছে সঁপে দিলাম, এরপরে তুমি যেমন রাস্তা দেখাবে আমি সেরকমভাবেই চলবো। যদি আমি হেরেও যাই তাহলে আমি জানবো এইটাই হওয়ার ছিল, এইটাই হওয়ার ছিল, অর্থাৎ এই সৃষ্টির জন্য, মানবতার জন্য, ধর্মের জন্য, সত্যের জন্য আমার হারা প্রয়োজন, তাই আমি হেরে গেলাম। সুতরাং তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, আমি তোমাকেই চাই, তোমার ওসব সেনাফেনা নিয়ে আমার কোনো প্রয়োজন নেই। তারপরে শ্রীকৃষ্ণ দুর্যোধনকে সুযোগ দিল। তখন দুর্যোধন কি বলছে? হ্যাঁ, আমিও তো তোমাকেই চাইতে এসেছিলাম, কিন্তু কি করব, ও যখন তোমাকেই চেয়ে ফেললো, ঠিক আছে তুমি আমাকে তোমার সেনাই দাও।
স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে যে কে নিজের অহংভাবকে ত্যাগ করে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দিল আর কে নিজের অহংভাবকে ত্যাগ করতে পারলো না। আর তাই হলো, কি দেখা গেল যুদ্ধে? পুরো নারায়ণী সেনা দুর্যোধনের হয়ে যুদ্ধ করলো, আর শ্রীকৃষ্ণ অর্জুনের রথে বসেছিল, সারথি হয়ে 24 ঘন্টা তাকে গাইডেন্স দিয়ে গেল। আলটিমেটলি কে জিতলো? অর্জুন। আর দুর্যোধনের কি হলো? ধূলিসাৎ করে দেওয়া হলো একদম। শুধু দুর্যোধন না, পুরো কৌরব বংশকে সমূলে উৎপাটিত করে দেওয়া হলো। তো এইটা হচ্ছে প্রার্থনার অর্থ। কিন্তু আমরা প্রার্থনা কিভাবে করি? ডাউট রেখে, সন্দেহ রেখে। আদৌ হবে তো? না, এই মন্দিরটা অত জাগ্রত নয়, অমুক মন্দিরে যাই। না, 16 কলা আর 16 মন্ডা দেব না, শুধু 16টা কলা দিই, মন্ডা দেব না। এত বেশি বেশি দেওয়ার কি দরকার? তো লোকে তো করে, তো একটা কিছু সোনার আংটি ভাংটি কিছু একটা দিয়ে দিল বা কিছু একটা অর্পণ করে দিল, ওতেই তো হয়ে যায় মানসিক পূরণ। আমি সেটাই করে দিই। ব্যাপারটা আমি এখানে এটা বলছি না যে 16 কলা 16 মন্ডা দিতে বা আংটি দিতে বা সোনা দিতে। কৃষ্ণ কি বললো কিছুক্ষণ আগেই বললাম যে সামান্য জলের একটা বিন্দু বা একটা পাতাতেই সন্তুষ্ট, সেটা প্রতীক স্বরূপ। আসল জিনিস হচ্ছে ভিতরের অহংকারকে অর্পণ করা। এটা কি আমরা করছি? অহংকার পুরোপুরি ভেতরে রয়েছে, ওই প্রতীকটাকে আসল জিনিস বানিয়ে দিলাম, যেটা আমরা করি আজকাল। প্রথাকে আমরা আসল জিনিস বানিয়ে দিচ্ছি। ওই প্রথার পিছনে তার যে আসল অর্থ, তার যে আসল তত্ত্ব, সে সমস্ত গেছে তেল আনতে, গুলি মেরে নিকুচি করে ফেলে দিয়েছি একদম আমরা। ওসব দরকার নেই। যেটা হচ্ছে আমাদের প্রতীক, সিম্বল, আমরা সেটাকে আসল জিনিস করে দিয়েছি। যেমন এই যে আমার চ্যানেলে একটা লোগো আছে, easy life with KK. তো লোগোটা তো আসল জিনিস নয়, আসল জিনিস কোনটা? যেটা আমি করছি এখন, এইটা হচ্ছে আসল জিনিস। লোগোটা তার একটা সিম্বল মাত্র, একটা চিহ্ন। তো ঠিক তেমনই যেগুলো আমরা মানসিক রাখি, মানত রাখি, সেগুলো তার একটা চিহ্ন মাত্র। ওই চিহ্নটা যদি নাও থাকে তাতেও কিছু যায় আসে না, আসল জিনিসটা থাকা দরকার। সুতরাং প্রার্থনা মানে তার প্রতি, তার প্রতি মানে সত্য, the truth. ওই সত্যের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে নিজের অহংকারকে অর্পণ করাই হচ্ছে প্রার্থনা। কিন্তু এখানে যদি একটু গভীরভাবে আলোচনা করতে চাই, তাহলে এইটাই দাঁড়াবে যে আমরা আসলে যে প্রার্থনাগুলো করি সেইগুলো তো আসলে প্রার্থনা নয়, সেইগুলো আমাদের ফলের ইচ্ছা। অর্থাৎ কর্ম না করে ফলের ইচ্ছা, কর্মফল পেতে চাই, কর্ম না করে চাকরি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, টাকা পয়সা চাই, গার্লফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই, ওয়াইফ চাই, হাজব্যান্ড চাই, সুখ চাই, শান্তি চাই, আনন্দ চাই, স্বাচ্ছন্দ্য চাই, চাই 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 আর চাই। এগুলো কি ফল?
আর ফল পেতে গেলে কি করতে হবে? কর্ম করতে হবে। কারণ কর্ম আর কর্মফল তো একে অপরের সঙ্গে জড়িত আছে। এখানে তো মাঝখানে কেউ আসতে পারবে না, এখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেও আসবেন না। তো ব্যাপারটা কি হচ্ছে, কর্ম না করে কর্মফল পাই। আর আমাদের কিছু তথাকথিত ধর্মগুরু, কিছু ভণ্ড সাধু আমাদেরকে এই সমস্ত শিখিয়ে দিয়েছে। কেন শিখিয়ে দিয়েছে? কারণ আমরা যে সমস্ত জিনিসগুলো মানত বা মানসিক হিসাবে দিচ্ছি, অর্পণ করছি, সেটা টাকা পয়সা হোক, খাওয়া দাওয়ার হোক, সোনা দানা যাই হোক না কেন, সেটা আসলে কে পাচ্ছে? ওই ভণ্ড সাধু বা <laughs> ওই ভণ্ড গুরুরা, রাইট? অন্য কেউ তো নয়। এটা বোঝার চেষ্টা করুন। আবার এর যদি একটু গভীর অর্থ বের করতে চাই তাহলে কি হচ্ছে, হয়তো কেউ মন্দিরটা একটু উন্নত করে দিল, মন্দিরটাতে হয়তো নতুন করে পেন্টিং করিয়ে দিল, বা হয়তো গেটটা আরো সুন্দর করে বানিয়ে দিল, বা হয়তো বিল্ডিংটাকে আরো বেশি উঁচু করে দিল, উন্নত করে দিল, বা সাইডে হয়তো আর একটা ভোগ মন্দির তৈরি করে দিল। এগুলোতে কি হয় বেসিক্যালি, ওই মন্দির সংস্থা আরো বেশি পরিমাণে ডোনেশন পেতে স্টার্ট করে। তো আলটিমেটলি কি হচ্ছে, ওই ভণ্ড পুরোহিত বা পুরোহিতদের বা ওই ধর্মগুরুদের পকেটই তো ভারী হচ্ছে। আপনার মানসিক তাদের ব্যবসা, আপনার মানত তাদের বিজনেস। বোঝাতে পারছি জিনিসটা? কর্মফল জিনিসটা এমনই যেটা কর্ম ছাড়া সম্পূর্ণ কিছুতেই হতে পারে না। অতএব ফল পাওয়ার যদি ইচ্ছে থাকে, আমি বলছি না যে ফল পাওয়ার ইচ্ছে বাজে জিনিস, ভালো জিনিস। একটা জায়গায় আমি পৌঁছাতে চাই, একটা জায়গায় অ্যাচিভ করতে চাই, জীবনকে আরো উন্নত করতে চাই, এর মধ্যে কোনো অন্যায় নেই। জীবনকে আরো স্বাচ্ছন্দ্যভাবে কাটাতে চাই, এর মধ্যে সত্যিই কোনো অন্যায় নেই। কিন্তু সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য কর্ম করার মতো ক্ষমতা থাকতে হবে। আর কর্ম না করলে সেই ফল কোনো দিন কিছুতেই আসবে না। কারো বাপের ক্ষমতা নেই কর্ম ছাড়া তাকে ফল দিয়ে দেওয়া, রাইট? তো এই জিনিসগুলো বুঝতে হবে। এই জিনিসগুলো না বুঝলে কিছু করার নেই। কিন্তু কে শোনে কার কথা? আমরা তো ওই পাথরের মূর্তির সামনে হাত জোর করে কিছু না কিছু চাইতেই থাকবো। ওই ভিখিরি প্রবৃত্তি আমাদের ভেতর থেকে কোনোদিনই যাবে না। এই দাও, ওই দাও, সেই দাও, ত্যান দাও, হ্যান দাও, এই সমস্ত আমরা চাইতেই থাকবো। এটা বললেও আমরা বুঝতে চাইবো না যে ফল পেতে গেলে তার জন্য উপযুক্ত কর্ম করতে হবে। কারণ সেখানে অহমে চোট পাচ্ছে না, পরিশ্রম করতে হবে। পরিশ্রম, বাবা পরিশ্রম কে করবে? না না না, পরিশ্রম না। পরিশ্রম ছাড়া যদি কোনো শর্টকাট আছে তো বলে দাও। হ্যাঁ, শর্টকাট আছে, এরকম বলার জন্য প্রচুর লোকজন আছে। এই আংটি পরে নাও, এই গলায় মালা নিয়ে নাও, এই মাদুলি নিয়ে নাও, করুন সেই সমস্ত, দেখুন যদি করে কিছু হচ্ছে। এবং যখন হবে না তখন এই যে ডিপ্রেশন, এখন কথায় কথায় মানুষ ডিপ্রেশনে চলে যায়। আমি এখন ডিপ্রেশনে ভুগছি, আমার একদম মানসিক পরিস্থিতি ভালো নেই। আর এখানে দেখা যাচ্ছে মানুষে কি করছে, হাত নেই তার, দুটো হাতই নেই, সে ক্রিকেট খেলে বেড়াচ্ছে, পায়ে করে বল করছে, পায়ে করে ফিল্ডিং করছে, কাঁধে আর এই ঘাড়ে এখানে মুখে থুতনিতে এমনি করে নিয়ে ব্যাট করছে।
এটা হচ্ছে আসল জিনিস, এখানে হচ্ছে আসল সাহস, এইটাই হচ্ছে আসল কর্ম, এটাই হচ্ছে আসল জীবন। এখানে জীবনের তেজ দেখা যাচ্ছে, এখানে জীবনের সার্থকতা প্রমাণ হচ্ছে। এরা ডিপ্রেশন বলতে কি জানেই না। আছে কিছু মানুষ এরকম টাইপের যারা ডিপ্রেশন বলতে কিছু বোঝেই না। ডিপ্রেশন সে আবার কি জিনিস, খায় না, গায়ে মাখে না, দেওয়ালে টাঙায়। ডিপ্রেশন কি জিনিস? What is depression? Depression তো সেইটাই যে আমি কোনো কিছু একটা চাহিদা রাখলাম এবং তার জন্য যে কর্ম করতে হবে সেটা আমি করলাম না, নিয়ে যে সেটা যখন পাচ্ছি না আমি, তখন আমি ডিপ্রেশনে চলে গেলাম। মানে আমার থেকে বোকা তাহলে দুনিয়াতে আর কেউ নেই। প্রত্যেক অল্টারনেট মানুষ আজকাল যখন তখন ডিপ্রেশনে চলে যাচ্ছে এই সমস্ত কারণের জন্য। ভগবানকে ভয় পেয়ে বসে রয়েছে, ভগবান আমার ক্ষতি করে দেবে। এই ভয়টা আসছে কোথায় থেকে? এই ভয়টা ওই সমস্ত ভণ্ড সাধু, ওই ভণ্ড আধ্যাত্মিক গুরুরাই তো ঢুকিয়ে দিচ্ছে আমাদের মনের মধ্যে। মহাপাপ করে ফেলেছি, বিশাল বড় পাপ হয়ে গেছে, এই পাপের শাস্তি পেতেই হবে, কেউ আটকাতে পারবে না এই পাপের শাস্তি থেকে। মহাপাপ। ঠিক আছে, আমরা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যখন দেখছি তখন মনে হচ্ছে মহাপাপ, মানে ওই সমস্ত সাধু বা ওই সমস্ত ধার্মিক গুরুদের পয়েন্ট অফ ভিউ থেকে যখন দেখছি তখন মনে হচ্ছে মহাপাপ, অ্যাকসেপ্টেড। চলুন নজর চেঞ্জ করি, আসল নজর দিয়ে দেখি তাহলে এবার মহাপাপ জিনিসটা কি। বাড়িতে বাচ্চা আছে অনেকেরই, এখন হয়তো নেই, বাট কিছুদিন আগে হয়তো ছিল, কিছু বছর আগে পর্যন্ত হয়তো ছিল। দেখেছেন বাড়িতে বাচ্চারা কি করে? দুষ্টুমি করে, দেওয়ালে রং করে দেয়। যখন হাঁটতে চলতে শেখে বাচ্চারা, নতুন নতুন যখন হাত পা হচ্ছে তখন প্রচণ্ড চঞ্চল হয়ে যায় বাচ্চারা, দেওয়ালে রং করে দিচ্ছে, কিচেনে গিয়ে কোনো ধরুন চালের ড্রাম বা চালের কৌটো পুরো উল্টে দিচ্ছে, আটার কৌটো পুরো উল্টে দিচ্ছে, পুরো বাড়ি আটা ছড়িয়ে দিচ্ছে। এইরকম তো আজকাল সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিওগুলো সেগুলো তো দেখতে পাওয়া যায়। মোবাইল ফোন বা হয়তো টিভির রিমোটটাকে নিয়ে গিয়ে টয়লেটের মধ্যে ফেলে দিচ্ছে। তো বাড়ির লোকেরা কি বলে এগুলোকে মহাপাপ? অর্থাৎ আমরা যেটাকে মহাপাপ বলছি, যে ভগবানের সামনে আমরা মহাপাপ করে ফেললাম, তো এখানে ভগবানকে ওই বাড়ির যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা তারা, আর বাচ্চাকে আমরা। সুতরাং ওই বাচ্চাটা, বাড়ির বাচ্চারা যখন ওরকম দুষ্টুমি করছে, যখন মোবাইলটা গিয়ে হয়তো টয়লেটে ফেলেই দিল, এবং সেই মোবাইলটা দামি মোবাইল, আর কোনোদিন ওটাকে ঠিক করা সম্ভবই নয়, আমরা কি বলবো বাচ্চা মহাপাপ করে ফেলেছে? বোঝাতে পারছি? অর্থাৎ আমাদের নজর দিয়ে আমরা দেখছি, আমাদের এই ক্ষুদ্র নজর দিয়ে আমরা দেখছি, ওই জন্যে মনে হচ্ছে মহাপাপ। আসলে এটা তো মহাপাপ নয়। যদি ওই পাপটা বোঝার পর, হ্যাঁ মানছি অন্যায় ওটা, তো ওই অন্যায় বা পাপটা বোঝার পর, বুঝে যাওয়ার পর যদি আমি এইটা সংকল্প নিচ্ছি যে আমি ওই জিনিস আর করব না, এর থেকে বেটার জিনিস আর কি হতে পারে? আমরা বাড়িতে বাচ্চাদেরকেও ঠিক এরকমভাবে ট্রিট করি। আমরা কি তাকে কোনো রকম পানিশমেন্ট দিই? আমরা কি বলি, অবোধ বালক, জ্ঞান হয়নি এখন, ওই জন্য মোবাইলটাকে নিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছে, টয়লেটের মধ্যে ফেলে দিয়েছে। তাকে আমরা কি করে বোঝানোর চেষ্টা করি, এরকম করতে নেই, এগুলো দুষ্টুমি, এগুলো করা উচিত না, তাই তো? এবং সে যদি ওই জিনিসটা না করে তাহলে আমাদের কোনো আপত্তি আছে? নেই।
আর এই সমস্ত ধর্মগুরুরা আমাদেরকে কি শিখিয়ে দিচ্ছে? মহাপাপ করে ফেলেছি আমি। হীন মানসিকতায় মানুষ ভুগতে শুরু করে দিচ্ছে। এবং ব্যাপারটা হচ্ছে, তারা যদি আমাদেরকে এরকম হীন মানসিকতা আমাদের মধ্যে ভরে না দেয়, তাহলে তাদের পেট ভরবে কি করে, তাদের পকেট ভরবে কি করে, তাদের থলে ভর্তি হবে কি করে? ভেবে দেখেছেন কখনো এই জিনিসগুলো? মহাপাপ বলে কিছু হয় না। একটা জিনিসই হয়, সেটা হচ্ছে জীবনকে অনবরত উন্নত করা। অর্থাৎ আমি একটা ভুল যদিও বা করে ফেলছি, সেই ভুল থেকে আমি যদি কিছু শিখতে পারছি কিনা, উন্নতি করা, এটাই জীবন। সুতরাং এই সমস্ত মানত, মানসিক এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। এই সমস্ত কিচ্ছু না, এগুলো হচ্ছে আমাদের বানানো ভগবানকে ঘুষ দেওয়া। আমরা আমাদের মতোই আমাদের ভগবানকে বানিয়ে দিয়েছি, ঘুষখোর। তো এই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আসুন। যদি করতেই হয় তাহলে সেটা হচ্ছে প্রার্থনা, আর সেটার একটাই রাস্তা, সেটা হচ্ছে নিজের আদিম অহম বৃত্তিকে, নিজের অহং ভাবকে প্রদান করা, এবং তার সাথে ওই যে প্রদান করছি, যে সমর্পণ করছি, তার সাথে যদি কোনো চিহ্নস্বরূপ আমি কিছু দিতে পারছি, সে এক বিন্দু জলই হোক না কেন, ভেরি গুড। আর যদি না পারছি তাহলে সোনা দানা হিরে হিরে মণি মুক্ত দিয়েও কিছু হবে না, রাইট? এইটা হচ্ছে প্রার্থনা। আর যদি ফল পাওয়ার ইচ্ছে থাকে কিছু, তাহলে তার জন্য পরিশ্রম করতে হবে। এবার পরিশ্রম মানে এটা নয় যে গাধার মতো খেটে যাচ্ছি। পরিশ্রম মানে কি? যুদ্ধ। যুদ্ধ নীতি হচ্ছে এইটাই, শুধু নিজেকে শক্তিশালী করলে চলবে না, সামনের প্রতিপক্ষ কতটা শক্তিশালী সেটাও জানতে হবে। অর্থাৎ ফর এক্সাম্পল, যেমন এখানে প্রশ্নটাতে দেখা গেল যে একজন কেউ সরকারি কর্মচারীর জন্য বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিল, মানত করেছিল, মানসিক করেছিল, পায়নি, ডিপ্রেশনে চলে গেল। অর্থাৎ শুধু পরিশ্রম করলেই চলবে না, এটাও দেখতে হবে যে ওই চাকরির জন্য আরো যারা পরিশ্রম করছে, আমার পরিশ্রম কি তার থেকে বেটার হচ্ছে কি হচ্ছে না। যদি হচ্ছে তাহলে ঠিক আছে, আমার চাকরি কেউ আটকাতে পারবে না, আমার সফলতা কারণ আটকানোর ক্ষমতা নেই। আর যদি না হচ্ছে তাহলে এই সমস্ত পরিশ্রম করে কিছু হলো না, ওই সমস্ত গাধার খাটনি হয়ে গেল। বুঝতে পারছি? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই সমস্ত ভুলভাল অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন, ট্রু spirituality, আসল আধ্যাত্মিকতা শিখুন। তাছাড়া জীবনে কিছুই হবে না।